জোহার। আজকে আমাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের IPM বা integrated pest management system. Integrated pest management system কী জিনিস সেটা একটু বিশদ আলোচনা করি। আপনি যদি একজন চাষি হয়ে থাকেন, আপনি যদি একজন সোশ্যাল সেক্টরে কাজ করছেন এগ্রিকালচার বেস, তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ আমাদের কাজই হচ্ছে যে একটা সচেতনমূলক বার্তা আমাদের একদম গ্রাউন্ড লেভেলে পৌঁছে দেওয়া। এবং অনেক ক্ষেত্রে সেটা হয়তো না জানা থাকলে সেটা হয়তো কীভাবে অ্যাপ্লাই করব, কীভাবে না করব, সেটা একটা অসুবিধা হয়। কিন্তু একবার জানার পরে যদি আমরা কিছুজন চাষিকেও যদি সচেতন করতে পারি, তাহলে আমাদের ক্ষেত্রে অনেক বেটার হয়। তো চলুন আমরা মূল বিষয়ে আসি। তো IPM বা Integrated Pest Management system কী জিনিস সেই বিষয়ে। তো আমরা কিন্তু দীর্ঘদিন থেকে হাইব্রিড বীজের তো ব্যবহার করছি, সাথে সাথে আমরা কিন্তু রাসায়নিক যে সার বলুন বা ওষুধ বলুন সেটার ব্যবহার কিন্তু আমাদের দিন দিন বেড়েই যাচ্ছে। এবং এইটা যাতে আর না বাড়ে বা এটাকে যাতে কন্ট্রোল করা যায়, তার পরিবর্তে আমরা কি ব্যবস্থা নিতে পারি, তো তার পরিবর্তে কি ব্যবস্থা হতে পারে, কি কি পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি, কোনো পোকা বা কোনো রোগ যদি আমাদের ফসলে আসে সেটাকে কীভাবে আমরা ম্যানেজমেন্ট করতে পারি কোনো রাসায়নিক কীটনাশক প্রয়োগ না করে, তাহলে সে যদি আমরা জৈবিকভাবে বা যান্ত্রিকভাবে বা বিভিন্ন কালচারের মাধ্যমে যদি সেটাকে আমরা যদি কন্ট্রোল করতে পারি, তাহলে সেটাকে বলছি আমরা Integrated Pest Management system বা IPM। যেমন ধরুন আমাদের ফসলে যখন কোনো রোগ হয়, সেটা হয়তো আমাদের বেসিক্যালি ফসলে দু ধরনের রোগ হতে পারে। একটা হয় আমাদের কোনো ব্যাকটেরিয়ার দ্বারা হতে পারে, বা ধরুন আমাদের কোনো একটা ভাইরাস ঘটিত রোগ হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের একমাত্র বিকল্প আছে এখন যে শুধুমাত্র বাজার থেকে রাসায়নিক ওষুধ এনে সেটাকে স্প্রে করে দেওয়া। কিন্তু এছাড়াও আমরা আরও অন্যান্য পথ অবলম্বন করতে পারি যাতে আমাদের ফসলে সেই সমস্ত রোগ আসার চান্সই না পায়। যেমন যদি বলি আমি, ধরুন যদি আমরা মাটির ঠিকমতো পরীক্ষা করাই, মাটি যদি আমরা শোধন করি, যদি আমাদের যে জমিতে আমরা চাষবাস করছি সেই জমিতে যদি আমরা সেই মাটিকে যদি আমরা শোধন করে নিই, বা সেই মাটিতে যদি আমরা অমৃত জল দিয়ে শোধন করি, সেই মাটির পিএইচ, সেই মাটির কার্বন কী আছে সেটা যদি আমরা পরীক্ষা করাই, তাহলে আমাদের অনেক সময় কী হয় না, আমরা বুঝতে পারবো যে আমাদের মাটিতে কী ধরনের রোগ হতে পারে বা কী ধরনের সমস্যা আছে সেটা আমরা বুঝতে পারবো। তো প্রথমত হচ্ছে যে মাটিকে আমরা সয়েল টেস্ট করাবো, তার কি কন্টেন্ট আছে কি নেই সেটা আমরা জানা থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা একই ধরনের ফসলের চাষের একটা আমাদের অভ্যাস আছে। ধরুন আমি এই বছর বাঁধাকপি করেছি, মানে আমি পরের বারও বাঁধাকপি করছি, মানে এই যে একটা মানে মানে একই ধরনের ফসলের যে চাষ, তো সেটা আমাদেরকে কিন্তু কম করতে হবে। কম করতে মানে রোটেশন করতে হবে। আপনি চাষ করুন, কিন্তু ফসলের ধরন, ফসলের ভ্যারাইটি চেঞ্জ করুন সময়ের সাথে সাথে। আবার আপনি মিশ্র চাষ করুন। আমরা যেমন প্রথমে আগেকার দিনে কী ছিল না, আমাদের চাষের একটা সিস্টেম ছিল যে একই ধরনের চাষ কিন্তু আমাদের তখন ছিল না, আমাদের কিন্তু চাষের আলাদা আলাদা ভ্যারাইটি একসাথে চাষ করা হতো। তো সেখানে আমাদের মিক্স যেটা মিশ্র চাষের যে সিস্টেম সেটা কিন্তু আমরা দিন দিন ভুলে গেছি। তো সেই কালচারটা আমাকে নিয়ে আসতে হবে। আবার ধরুন আমি যখন জমিতে চাষ দিচ্ছি, বিশেষ করে একটু লাঙ্গল বেশি করে আমাকে চাষ দিতে হবে। আবার ধরুন আমি যখন ফসলকে লাগাচ্ছি তখন প্রপার দূরত্ব মেনে আমাকে লাগাতে হবে। প্রপার ডিস্টেন্সটা যদি আমি ফলো করি, সেক্ষেত্রেও আমাদের কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া বা আমাদের ভাইরাস ঘটিত রোগ থাকে, যেগুলো কিন্তু প্লান্ট টু প্লান্ট আমাদের কিন্তু ছড়ায় না। তো সেক্ষেত্রে আমরা সেটা মেনটেন করতে পারি। এক্ষেত্রে আমরা আরও জিনিস বিকল্প আছে, যেমন ধরুন আমরা ওখানে কোনো ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারি, যেটা এক ধরনের একটা হরমোন থাকে, যে হরমোনটা ওখানে একটা ফেরোমন ট্র্যাপ পাওয়া যায় বাজারে, সেটা হয়তো আমরা সবজি বাগানে ব্যবহার করি। তাহলে সেখানে অনেক পোকামাকড় আসে, ওই গন্ধে সেখানে চলে যায় এবং সেখানে ফেঁসে থেকে যায়, সেইভাবেও কন্ট্রোল করা যেতে পারে। আবার অনেক সময় ধরুন ফিজিক্যালি আমরা করতে পারি, কীরকম না কোনো গাছে হয়তো আমার সেই গাছ হয়তো আমার কোনো রোগে আক্রান্ত আছে, তাহলে সেই গাছটাকে আমরা তুলে ওখান থেকে ফেলে দিতে পারি। বা ধরুন কোনো গাছের পাতাতে হয়তো কোনো পোকা ডিম ডিম দিয়েছে, তো সেই ডিম আমরা ফিজিক্যালি ওটাকে যদি আমরা দেখি ডে টু ডে, তাহলে আমরা সেক্ষেত্রে কী করতে পারি না, সেই ডিমগুলোকে নষ্ট করে দিতে পারি, বা সেই ডিম দেওয়া পাতাটাকে তুলে আমরা অন্য জায়গাতে ফেলে দিতে পারি। সেটা হচ্ছে সেইভাবেও কন্ট্রোল করা যায়। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা ওখানে লাইট ট্র্যাপ ব্যবহার করতে পারি। রাত্রের বেলাতে অনেক উড়ে অনেক মাছি আছে বা পোকা আছে যারা হয়তো উড়ে লাইটের টানে আসে। আমাদের সবজি বাগানের মধ্যে যদি একটা লাইট থাকে এবং সেটা যদি রাত্রেবেলা যদি জ্বলে এবং তার নিচে একটা জলের পাত্র থাকে বা কেরোসিন তেলের একটা পাত্র থাকে, তো সেখানে ওই লাইটে কিন্তু আকৃষ্ট হয়ে সেই পোকাগুলো ওখানে যায় এবং সেখানে যাওয়ার পর সেই তেলের মধ্যে কিন্তু পড়ে যায় এবং পোকা ওখানে মরে যায়। তো সেইভাবেও আমরা কী করতে পারি না, ফসলকে পোকামাকড় থেকে আমরা একটা ব্যবস্থা নিতে পারি। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা ধরুন ইয়েলো স্টিক ব্যবহার করতে পারি সবজি বাগানের মধ্যে। ইয়েলো স্টিক একটা বাজারে কিনতে পাওয়া যায়, ওটা হচ্ছে আপনার একটু কস্টলি, যদিও রাসায়নিক সারের তুলনায় কিন্তু কম। আপনি ওটা চাইলে আপনি মানে কয়েকটা সারা বাগানের মধ্যে মোটামুটি অনেকগুলো দিয়ে দিলেন ইয়েলো স্টিক বা ব্লু স্টিক, তো সেখানে অনেক ধরনের পোকা আছে যারা কালারের সাথে আকৃষ্ট হয় এবং সেখানে যায় এবং সেখানে আঠা দেওয়া থাকে, সেই গামে ফেঁসে যায়। আপনি যদি সেটা না পারেন, আমি আপনাকে একটা লো কস্ট ইয়েলো স্টিকের একটা ব্যবস্থা বলে দিচ্ছি। যেমন ধরুন আমাদের জলের বোতল যেটা থাকে, জলের বোতল, এই ধরনের একটা জলের বোতল আছে, এই জলের বোতলের মধ্যে ইয়েলো কালার দিয়ে দিলেন পুরোটাতে, বা সবুজ কালার দিয়ে দিলেন, এই সরি ব্লু কালার দিয়ে দিলেন, এবং এর মধ্যে একটা গাম কিনতে পাওয়া যায়, সেই গামটা আপনি দিয়ে দিলেন পুরোটাই। পুরো গামটাতে দেওয়ার পর এইখানে কি করবেন না, এইখানে একটা লাঠি দিয়ে এইভাবে লাঠি দিয়ে ওখানে সবজি বাগানের মধ্যে রেখে দিলেন। তাহলে কী হবে না, অনেক পোকা আমাদের ইয়েলো কালার দেখে ওখানে আকৃষ্ট হয়ে যায় এবং সেখানে যাওয়ার পর সেই কালারের মধ্যে ফেঁসে থেকে যায়। তো সেভাবেও আপনি কিছু পোকাকে কন্ট্রোল করতে পারেন। তো এটা হচ্ছে একটা লো কস্ট একটা ইয়েলো স্টিক বা ইয়েলো বটল আপনি ব্যবহার করে আপনি পেস্টকে কন্ট্রোল করতে পারবেন। তো আমাদের সবসময় যে কীটনাশক দিয়েই ব্যবস্থা করতে হবে সেটা না করে আমরা যদি একটুকু ভাবি, তা অনেক পদ্ধতি আছে যেখানে আমরা সেই পদ্ধতিগুলো অবলম্বন করলে কিন্তু আমরা সেই সমস্ত কীটপতঙ্গ থেকে আমরা ফসলকে বাঁচাতে পারি। তো আজকের দিনে আমাদের মাটি যেভাবে আমাদের রাসায়নিক সার এবং ওষুধ ব্যবহার করে যে দিন দিন মাটির যে একটা তার যে একটা উর্বরতার ক্ষমতা বা তার যে একটা সয়েল কার্বনের যে একটা মাটির যে উর্বরতা, তার যে সয়েল অ্যাকচুয়াল যে নিউট্রিয়েন্টগুলো বা তার যে অ্যাকচুয়াল যে মাইক্রো নিউট্রিয়েন্ট, যে সমস্ত মাইক্রো জীবাণু যেগুলো আছে সেগুলো কিন্তু দিন দিন কিন্তু মানে কমে যাচ্ছে, মরে যাচ্ছে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করার ফলে। তো আমাদের এটাও একটা কর্তব্য আছে যে আমরা সবসময় ওষুধ ব্যবহার না করে আমরা কিছু আলাদা পদ্ধতি অবলম্বন করে আমরা কিন্তু ফসলকে বাঁচাতে পারি বা রক্ষা করতে পারি। তো সবসময় আমরা বাজারের উপর ডিপেন্ড না হয়ে আমরা বিভিন্ন রকম জৈবিক সার বাড়িতে তৈরি করতে পারি। যেমন ধরুন মটকা খাদ তৈরি করে সেটা স্প্রে করতে পারি। আবার ধরুন নিমাস্ত্র আছে, নিমাস্ত্র মানে নিম জল, নিম পাতার গরম জল করে সেটা স্প্রে করা যায়, সেটা নিমাস্ত্র আছে, ব্রহ্মাস্ত্র আছে। তো বিভিন্ন ধরনের আমাদের জৈবিক, আমাদের বিভিন্ন ধরনের পোকামাকড়কে ম্যানেজমেন্ট করার জন্য বিকল্প জৈবিক পদ্ধতি আছে, সেইগুলো ব্যবহার করলে কিন্তু পোকামাকড়কে কন্ট্রোল করা যায়। আরেকটা পদ্ধতি হতে পারে, যেমন ধরুন আমাদের যে বীজ আমরা ব্যবহার করছি সেই বীজটার ভ্যারাইটিটা কী ভ্যারাইটি, তার কি আদৌ কোনো রোগ প্রতিরোধক ক্ষমতা আছে কি না, তাহলে সেই ভ্যারাইটিটা আমাকে সিলেকশন করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের যে বীজটাকে ব্যবহার করছি সেই বীজটাকে যদি আমরা শোধন করে যদি আমরা চাষ করি, তো অনেক ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাস ঘটিত যে রোগ থাকে সেটা কিন্তু অনেকটা কম হয়। তো এইরকম ছোট ছোট জিনিস যেগুলো আছে আমাদের, সেটা যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু আমাদেরকে ফসলকে বিনা রাসায়নিক দিয়েও কিন্তু আমরা রক্ষা করতে পারি। তো এই যে পদ্ধতিগুলো রাসায়নিক ছাড়া আমরা যে পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা আমাদের সবজি বাগানের পোকামাকড়কে ম্যানেজমেন্ট করছি, এইটাই হচ্ছে আমাদের IPM বা Integrated Pest Management system. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.